একবার একবার জাস্ট দেখব। মানে আপনাদের গার্লফ্রেন্ডের ছবি দেখতে চাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ফেসবুক কিংবা মেসেঞ্জারে ওয়ান টাইম ফটো সেন্ড কিভাবে করে। থাকে না কিছু কিছু বন্ধু বান্ধব আমাদেরকে আবদার করে বসে, দোস্ত একবার একবার জাস্ট দেখব। মানে আপনাদের গার্লফ্রেন্ডের ছবি দেখতে চায়, অথবা আপনাদের বউয়ের ছবি দেখতে চায়, অথবা কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অথবা যে কোনো কিছু আবদার করে বসে, দোস্ত দে না, একবার দিবি, জাস্ট একবার দেখবো, ডিলিট করে দিব। এই ধরনের আবদার মেটানোর জন্য আমরা অনেক সময় আমাদের পছন্দের ছবি বা যে কোনো ডকুমেন্টস আমরা দিয়ে থাকি। তো আপনাকে আর টেনশন করতে হবে না যে আপনার ফ্রেন্ড ডিলিট করবে কি করবে না। আপনি জাস্ট সেটিং করেই আপনি ডকুমেন্টস পাঠাতে পারবেন, ওয়ান টাইম ডকুমেন্টস। আপনি ফটো পাঠান, যেটাই পাঠান, সেটা শুধুমাত্র যাকে পাঠাবেন সে একবারই দেখতে পারবে। একবার দেখলে সেটা অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। এটা কিভাবে করতে হয় চলুন আমরা মেসেঞ্জারে দেখে আসি।
ওকে, এই মুহূর্তে আমরা দুটো মোবাইলের স্ক্রিনে চলে আসছি। আপনারা দুইটা মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই যে ওয়ান টাইম ফটো সেন্ডিং, এটা আসলেই কাজ করে কিনা আমরা এটা লাইভ দেখার জন্য দুটো ফোন হাতে নিয়েছি। আমরা প্রথমে ডান সাইডের ফোনটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর যে কোনো একটা আইডিতে আমরা ফটো সেন্ড করব। দেখুন, আমরা নর্মালভাবে যেভাবে সেন্ড করি, এখানে ফটো আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ধরেন এই ফটোটা, এখন আমরা যদি এটা সেন্ডে ক্লিক করি, নর্মালি আমরা যেটা করতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের ফটোটা ডিরেক্ট চলে যাবে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দেখতে পারবে। কিন্তু এখানে আমাদেরকে বিশেষ একটা টেকনিক অবলম্বন করতে হবে। দেখুন, এই যে সেন্ডের বাম সাইডে এডিট লেখা, এখানে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পরও কিন্তু সেন্ড করা যাবে না। একটু নিচে বাম সাইডের দিকে খেয়াল করেন, এখানে HD on লেখা রয়েছে এবং এটা ডান সাইডে একটা ইংরেজি অক্ষরের যে ওয়ান, মানে গণিত সংখ্যায় সেই ওয়ানটা লেখা রয়েছে এবং নিচে অফ লেখা রয়েছে। এই যে ইংরেজি গণিত যে সংখ্যাটা রয়েছে ওয়ান, এইটাতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। দেখুন, photo set to view once, মানে এটা সেন্ডের এখানে ওয়ান্স সেট আপ হয়ে গেছে। আমরা এই ফটোটা যদি সেন্ড করি তাহলে শুধুমাত্র আমরা যাকে পাঠাচ্ছি সে একবারই দেখতে পারবে। দেখুন, আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের ফটোটা দেখুন ব্যতিক্রমভাবে সেন্ড হলো। এটা কিন্তু দেখতে অন্যরকম লাগতেছে। একটু খেয়াল করেন, আমাদের বামের ফোনটাতে কিন্তু ফটো চলে আসছে, উপরে দেখুন আরিফ লেখা আসছে। দেন আমরা যদি এটা দেখি, উপরেরটা কিন্তু না, এই যে নিচেরটা, উপরেরটা আমি নর্মালি পাঠিয়েছিলাম। এই যে নিচে দেখুন ভিউ ফটো, এই যে আমি ভিউ ফটোতে ক্লিক করলাম, দেন আমি ওকেতে ক্লিক করলাম, দেখুন এটা দেখা গেল। এখন এটা কিন্তু আরেকবার দেখা যাবে না, আমি প্রমাণ দিই আপনাদেরকে। দেখুন, আমি ব্যাক বাটনে ক্লিক করলাম, এই ফটোতে যদি ক্লিক করি দেখুন আর কোনো ধরনের ফটো দেখা যাচ্ছে না। আমি আরেকবার প্রমাণ দিই, ডান সাইডের ফোনটাতে আরেকবার গেলাম, যাওয়ার পর দেখুন এই যে এখানে মুরগির যে ফটোটা একদম ডোনাল্ড ট্রাম্পের মতো। যাই হোক, এডিট বাটনে ক্লিক করলাম, আবার এই ওয়ানে ক্লিক করলাম, আবার এই যে সেন্ড করলাম। আমি আপনাদের কনফিউশন দূর করার জন্য এটা আরেকবার করলাম। বাম সাইডের ফোনটাতে দেখেন ফটোটা চলে আসছে। দেন আমি এই যে ভিউ ফটোতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ডোনাল্ড ট্রাম্পের মতো যে মুরগি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি ব্যাক প্রেস করি এবং এটাতে যদি সারাদিন গুতাগুতি করি, আমরা কিন্তু আর এই ফটোটা দেখতে পারবো না। তো যারা শুধুমাত্র একটিবারের জন্য যে কোনো কিছু আপনার থেকে দেখতে চায়, তাদেরকে আপনি এই মাধ্যমে পাঠাতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।